আসসালামু আলাইকুম কমিউনিটি, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকে Axiome Blockchain মাধ্যমে Axiome Blockchain তাদের যে মাইনিং সিস্টেম, সেই মাইনিং থেকে মাইনিং করে আপনি কি পরিমাণ ডেইলি এবং মান্থলি ইনকাম করতে পারবেন সেই বিষয়টা আজকে আপনাদের ক্যালকুলেটরের মাধ্যমে আমি কিন্তু বোঝানোর চেষ্টা করব। তাই যারা যারা এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা যারা এই AXM coin মানে Axiome Blockchain AXM coin mining করতে চান, ইনকাম করতে চান, ডেসক্রিপশন বক্সে কিন্তু রেফার কোড আছে, রেজিস্ট্রেশন লিঙ্ক আছে, সেই লিঙ্কের মাধ্যমে আপনারা রেজিস্ট্রেশন করে কিন্তু আপনারা মাইনিংয়ের সাথে যুক্ত হতে পারেন। এছাড়াও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করে আরও বিস্তারিত জানতে পারবেন। আমি এখন চলে যাচ্ছি এই যে তাদের Axiome Blockchain Axiome ওয়ালেটে। ওকে, এটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমি চলে যাব এইটার ওয়ালেটে, যে এই Axiome Blockchain এই মুহূর্তে তারা কি কি কয়েন ট্রেডিং হচ্ছে, কি কি কয়েন আপনি মাইনিং করতে পারছেন। ওকে, এই মুহূর্তে আমরা কিন্তু AXM কয়েনটা মাইনিং করতে পারছি, ঠিক আছে? AXM কয়েনটা মাইনিং করতে পারছি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এছাড়াও তাদের কিন্তু আরও অনেকগুলো কয়েন কিন্তু এই ব্লকচেনে কিন্তু চলছে, রান করছে। তো আমি সেটা একটু দেখানোর চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে AXM কয়েনটা কিন্তু মাইনিং করতে পারছি। এরপরে এইটার মাইনিং শেষ হয়ে গেলে আমরা কিন্তু এই রিড কয়েনটা কিন্তু মাইনিং করতে পারবো। আর AXM কয়েনটা কিন্তু তাদের এই Axiome Blockchain Layer-01 coin, এবং এই কয়েনটা কিন্তু প্রাইস ডে বাই ডে বাড়বে। এবং যেহেতু এটা ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জারের লিস্টিং অলরেডি MEXC, তারপরে Tabbit, Biconomy.com, PancakeSwap decentralise এক্সচেঞ্জারের listing. এখানে যারা ট্রেডার রয়েছেন, ট্রেডাররা কিন্তু বাই সেল করে কিন্তু তারা ইনকাম করছে। কয়েনটা কিন্তু আপ অ্যান্ড ডাউন কিন্তু প্রাইসে কিন্তু চলছে, এবং এই মুহূর্তে এই কয়েনটার প্রাইস কী পরিমাণে আছে সেটাও আমি দেখানোর চেষ্টা করব। পুরো ভিডিওটি আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। এছাড়া Axiome Blockchain তাদের আরও কিছু কয়েন কিন্তু লিস্টিং করা আছে এবং ট্রেডিং হচ্ছে, যেমন XP, চাপা কয়েন, কেপি, তারপর সিম্বা কয়েন। ওকে, আর বড় বিষয় হলো যেটা, এই মুহূর্তে আমরা AXM কয়েনটাকে মাইনিং করতে পারছি এবং ডেইলি কী পরিমাণে মাইনিং করে আপনি ইনকাম করবেন এবং মান্থলি কী পরিমাণে ইনকাম করতে পারবেন সেই বিষয়টা আমি আজকে দেখানোর চেষ্টা করব। আমরা AXM কয়েনের মাইনিংটা শেষ হওয়ার পর আমরা কিন্তু এই যে রিড কয়েন, এটা কিন্তু Axiome Blockchain তাদের আরেকটা নিজস্ব কয়েন, এবং এই কয়েনটা কিন্তু আমরা কিন্তু মাইনিং করতে পারবো AXM coin mining শেষে। ওকে, তো আমি চলে যাচ্ছি। আরেকটা বিষয় আপনাদেরকে একটু ক্লিয়ার করি যে যারা যারা AXM mining করতে চান, ডেসক্রিপশন বক্সে রেজিস্ট্রেশন লিঙ্ক আছে এবং ওয়ালেটের ডাউনলোড যে Axiome Blockchain এর যে ওয়ালেট, হ্যাঁ, সেটারও লিঙ্ক দেওয়া থাকবে। সেই লিঙ্কের মাধ্যমে আপনি ওয়ালেটটা ডাউনলোড করে রেফারের লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, সেই রেফার কোডটা ইউজ করে আপনি কিন্তু রেজিস্ট্রেশনটা করে ফেলতে পারেন। আর কিভাবে আপনি স্ট্যাকিং করবেন, হ্যাঁ, কীভাবে আপনি এখান থেকে ইনকাম করবেন, রেফার বা স্পন্সর করবেন, সমস্ত ভিডিও কিন্তু এই চ্যানেলে দেওয়া আছে। আপনারা সেই ভিডিওগুলো দেখলে কিন্তু অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবেন। সো আমি এখন চলে যাচ্ছি একটা ক্যালকুলেটরে, ঠিক আছে? ক্যালকুলেটরে যাচ্ছি যে, আচ্ছা, তার আগে আমি একটু স্ট্যাকিং অপশানটাতে একটু যাই। এই যে স্ট্যাকিং, এটাতে একটা ক্লিক দিই। এটাতে ক্লিক দিয়ে আমি একটু ওপেন করে নেই। যে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এখানে 1000, এই যে 1083টা কয়েন কিন্তু স্ট্যাকিং করা আছে। এখানে কিন্তু ইনকাম কিন্তু প্রতিনিয়তই কিন্তু প্রতি 3 সেকেন্ড পর পরে কিন্তু এখানে মাইনিং হচ্ছে। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রতি, এবং এটার যে ক্লেম, আপনি যখন ক্লেম করবেন সাথে সাথে আপনি ওই ক্লেম চলে আসবে এবং আপনি MEXC-তে নিয়ে এটাকে সেল করে দিতে পারবেন মার্কেট প্রাইসে। ওকে, তো আমি একটু চলে যাই MEXC গ্লোবালে এই মুহূর্তে এই কয়েনটার প্রাইস কি আছে। ওকে, তো MEXC-তে চলে আসলাম। AXM কয়েনটার প্রাইস এই মুহূর্তে কত? আর আরেকটা যে বিষয় দেখাবো ক্যালকুলেটরের মাধ্যমে, যে আপনি কতগুলা কয়েন স্ট্যাকিং করে আপনি মান্থলি এবং ডেইলি কী পরিমাণে ইনকাম পেতে পারেন। ওকে, তো এখানে দেখতে পাচ্ছি আমি একটু ট্রেডিংয়ে চলে যাই। ট্রেডিং ভলিউমে আসার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে AXM coin, এটা হলো AXM coin USDT পেয়ারে এখানে MEXC-তে আপনি বাই সেল করতে পারবেন। আর এই মুহূর্তে কিন্তু এটার প্রাইস কিন্তু 0.0087 এবং এটার প্রাইস কিন্তু ভালো কিন্তু পাম্প করে, ঠিক আছে। সো এই কয়েনটাকে যদি আপনি কিনে হোল্ডও করেন আপনি কিন্তু একটা ভালো ইনকাম করে নিতে পারবেন। এবার আমি একটু ক্যালকুলেটারে চলে যাব যে কি পরিমাণে আমি ডেইলি বা মান্থলি ইনকাম পেতে পারি। ওকে, তো ধরেন আপনি জাস্ট রেজিস্ট্রেশন করলেন, রেজিস্ট্রেশন করে আপনার যে আইডি, সে আইডিতে 1 লক্ষ কয়েন আপনি কি করলেন, স্ট্যাকিং করলেন। ওকে, 1 লক্ষ কয়েন স্ট্যাকিং করার এই মুহূর্তে 1 লক্ষ কয়েন কিনতে আপনার কী পরিমাণ USDT লাগতে পারে আমি সেটা একটু দেখাই। যে মার্কেট প্রাইস আছে 0.008, ওকে, যে 800-র মতো আপনার অ্যামাউন্ট লাগতে পারে। এখানে দেখতে পাচ্ছেন $800। ওকে, তো এবার ধরেন আপনি 1 লক্ষ কয়েন এখানে স্ট্যাকিং করলেন, কত? 1 লক্ষ কয়েন স্ট্যাকিং করলেন। স্ট্যাকিং করলে আপনি ডেইলি কত পরিমাণ ইনকাম পাবেন এখান থেকে, ইন্টু ডেইলি আপনি 0.57%, মানে ডেইলি 570টা করে আপনি এখান থেকে কয়েন পাবেন। মান্থলি হিসাব করলে 17%। ওকে, তো ডেইলি যদি 570টা করে 1 লক্ষ কয়েন স্ট্যাকিং আপনি মাইনিং পান, তাহলে 30 দিনে কয়টা হয়? 30 দিনে হয় 17,100টা কয়েন। এবার ধরেন এই মুহূর্তে এখন যে প্রাইস আছে, ওকে, 0.008, আচ্ছা, 17,100 কয়েন ছিল আমার। এটা যদি আমি 0.008 দিয়েও যদি ধরি, আপনি $136 কিন্তু আপনি মান্থলি এখান থেকে ইনকাম করে নিতে পারছেন। আর ওই যে 1 লক্ষ কয়েন যে আপনি স্ট্যাকিং করছেন, এটা যখন মাইনিং টোটাল কমপ্লিট হয়ে যাবে, আপনি এই 1 লক্ষ টোকেন কিন্তু আপনি আবার রিটার্ন পেয়ে যাবেন। ওই 1 লক্ষ টোকেন আপনি যে টাকা দিয়ে এটা আপনি এখানে স্ট্যাকিং করেছিলেন, সেটা কিন্তু আবার আপনি নির্দিষ্ট সময় শেষে এটা কিন্তু ওই অ্যামাউন্টটা কিন্তু আপনি আবার পেয়ে যাবেন। ওইটা কিন্তু আপনার অ্যাসেট, মূলধন। ওকে, এছাড়াও যে কোনো সময় আপনি এটাকে স্ট্যাকিং আপনি এখান থেকে বের হয়ে যেতে পারবেন। ওকে, তো ধরেন এই প্রাইসে কিন্তু এটার প্রাইস কিন্তু আরও উপরে উঠে, হ্যাঁ, 0.029-এও কিন্তু উঠে যায়, ঠিক আছে। তো ধরেন 0.1-এও যদি উঠে, তাও কিন্তু $171 আপনি মান্থলি এখান থেকে বের করে নিতে পারছেন 1 লক্ষ কয়েন স্টেকিংয়ের মাধ্যমে, ঠিক আছে। তো 1 লক্ষ ট্যাগিং আপনি যদি এখান থেকে মনে করেন যে $171 করে পেলেন মান্থলি, তো এটা যদি আমি 4 মাস হিসাব করি, 3 মাস ধরে, 3 মাসে আপনার কত আসছে? $513। এছাড়াও আপনি যে 1 লক্ষ কয়েন স্ট্যাকিং করেছিলেন, এটা যখন আপনি রিফান্ড পেয়ে যাবেন, আমি 3 মাসের হিসাব ধরলাম, 3 মাস পরে আপনি এটা রিফান্ড পেয়ে গেলেন। পাওয়ার পর ওই 3 মাস পর মনে করেন যে এই কয়েনটার প্রাইস পয়েন্ট আপনি যত দিয়ে কিনছেন ধরেন তত দিয়ে আপনি সেল করলেন, 008 দিয়ে কিনলেন, ঠিক আছে। আপনি কিন্তু $880 তো এটা আপনি পেয়েই যাবেন এবং মাঝখানে আপনি মাইনিং $513 কিন্তু এখান থেকে ইনকাম করে নিলেন। কিন্তু এই কয়েনটার প্রাইস যদি পাম্প করে বা ভালো একটা প্রাইসে চলে যায়, যেহেতু বিভিন্ন ভালো ভালো কয়েকটা এক্সচেঞ্জারে লিস্টিং করা আছে এবং এই কয়েনটা লেয়ার 1-এর কয়েন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এই কয়েনটার কিন্তু একটা ভালো পরিমাণে যদি হাইপ ক্রিয়েট করে, ধরেন আপনি 517,100 করেই 17,000 করে কয়েন পেলেন, যে আপনি কয়েনটাকে হোল্ড করলেন, 3 মাস পরে আপনি এটাকে সেল করলেন বা 4 মাস, যখন এটার প্রাইস বাড়লো, ধরেন এটার প্রাইস 0.05-এ যদি বাড়ে, হ্যাঁ, 5-এ যদি উঠে, তাহলে কিন্তু আপনি 3 মাসে কিন্তু 850 এখান থেকে ক্যাশ করে নিতে পারবেন। সো মাইনিংয়ের মজা এখানে, ঠিক আছে। মাইনিং যে যারা যারা করে এখানে লং টাইম কিন্তু মাইনিং করা যায়, মাইনিং করে হিউজ পরিমাণে কিন্তু ইনকাম করা যায়। আর যারা যারা স্ট্যাকিং করবেন আপনারা অবশ্যই এই যে এখানে দেখতে পাচ্ছেন যে যখন আপনারা স্ট্যাকিংয়ে যাবেন, হ্যাঁ, স্ট্যাকিং করতে যাবেন, এই যে এখানে এই অপশনটাতে ক্লিক দিলেই আপনাদেরকে একটা অপশনে নিয়ে আসবে। যারা যারা স্ট্যাকিং করবেন, রেজিস্ট্রেশন করার পর কয়েন MEXC থেকে কিনে আপনারা এখানে রিসিভ করে নিয়ে আসবেন। নিয়ে আসার পর এখানে মাইনিং অপশনে যাবেন। মাইনিং অপশনে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এরকম একটা অপশন থাকবে, এই যে এরকম, এটাতে ক্লিক দিয়ে আপনারা খুঁজে নেবেন AXM Canon। AXM Canon এই এজেন্টটা সবথেকে ভালো এবং এখানে আপনারা মাইনিংটা করে নেবেন। AXM কাননটা ক্লিক দিলে এটা চলে আসবে। তারপরে আপনারা 1 লক্ষ কয়েন বা 2 লক্ষ কয়েন যদি স্ট্যাকিং করতে চান, এখানে অ্যামাউন্টটা দিয়ে জাস্ট নিচে এই যে কনফার্ম করে দিবেন, আপনাদের এটা কিন্তু স্ট্যাকিং হয়ে যাবে। ঠিক আছে, স্ট্যাকিং হওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের ইনকামটা কিন্তু এখানে এসে জমা হতে থাকবে, যেটা আপনারা সাথে সাথে দিনেরটা দিনেই আপনারা ক্যাশ করে নিতে পারবেন, বা যদি আপনারা হোল্ড করতে চান এখানে হোল্ড জমতে থাকবে, আপনারা যে কোনো সময় আপনারা এটাকে ক্লেম করে নিতে পারবেন। সো যারা যারা কাজ করতে চান এই স্ট্যাকিং প্ল্যানে, স্ট্যাকিং প্ল্যানগুলোতে কিন্তু কাজ করে অনেক অনেক বেনিফিট, কারণ আপনি যে অ্যামাউন্টের কয়েন স্ট্যাকিং করবেন সেটা তো আপনি পেয়েই যাবেন নির্দিষ্ট সময় শেষে, মাঝখানে আপনি যে ডেইলি ইনকামটা পাচ্ছেন সেই ইনকামগুলো কিন্তু আপনি ক্যাশ করে নিতে পারছেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে স্ট্যাকিং পিরিয়ড কীভাবে কাজ করতে হয়। আর এই Axiome Blockchain তাদের যে কয়েনগুলো এই ব্লকচেনে রান করছে সেটা হলো AXM coin, তাদের নিজস্ব লেয়ার ওয়ানের কয়েন। এছাড়া আরেকটা কয়েন আছে রিড কয়েন। আমরা এই AXM কয়েনের মাইনিং যখন শেষ হয়ে যাবে, আমরা পুরো যে স্ট্যাকিং অ্যামাউন্টটা লাগিয়েছিলাম সেই স্ট্যাকিং অ্যামাউন্টটা পেয়ে যাব। আমরা সেটা দিয়েই কিন্তু আবার রিড কয়েন কিনে আমরা কিন্তু রিড কয়েনটাকে মাইনিং করতে পারবো। এছাড়াও কিন্তু সিম্বা কয়েনটা মাইনিং করা যাচ্ছে। এছাড়াও চাপা কয়েন, এই Axiome Blockchain কিন্তু এই চাপা কয়েনটাও ট্রেডিং হচ্ছে, সিম্বা কয়েন ট্রেডিং হচ্ছে, তারপরে কেপি, হ্যাঁ, AXP, এই কয়েনগুলো কিন্তু এখানে ট্রেডিং হচ্ছে। এছাড়াও ডে বাই ডে আরও অনেকগুলো কয়েন কিন্তু এই ব্লকচেনে কিন্তু রান হবে এবং এটা অনেক বড় একটা প্রজেক্ট এবং এই প্রজেক্টে আপনি দীর্ঘদিন আপনি নিজে কাজ করতে পারবেন, আপনার কমিউনিটিকে একটা ভালো ইনকামের ব্যবস্থা করে দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আর যারা যারা এখানে কাজ করতে চান, ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ কমিউনিটির গ্রুপ দেওয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপ কমিউনিটি গ্রুপে আপনারা যুক্ত হয়ে লেটেস্ট আপডেট ইনফরমেশনগুলো সেই কমিউনিটিতে কিন্তু আপনারা জানতে পারবেন। তো আশা করি আজকে অনেক কিছু বুঝতে পেরেছেন। আর যারা যারা সরাসরি আমার সাথে কথা বলতে চান বা যোগাযোগ করতে চান, ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা কথা বলে আরও ডিটেলস কিন্তু জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।